সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, আমাদের এই যে ড্রাগন অ্যাগ্রো ফার্মে আমি রয়েছি, আমাদের পঞ্চম ধরন ফল হারভেস্ট করার পরে বাগানের কি অবস্থা আছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ষষ্ঠ ধরনের ফল, এই ফলগুলো রয়েছে আমাদের ড্রাগন ফার্মে। তো মোটামুটি ভালো পরিমাণে ফল আছে এটাতে। আমাদের বড় ফার্মটাতে সেই তুলনায় কম আছে, এটাতে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো রয়েছে। আর এরপরে দুইটা ধরন ফুল ফ্লাশ হয়েছিল গত নিম্নচাপে এবং তার আগের নিম্নচাপে, পাশাপাশি যে দুইটা নিম্নচাপ, সেই ক্ষেত্রে যে ফুলগুলো ফ্লাশ হয়েছিল অধিকাংশ ফুলগুলো ফোটার পরে ড্রপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে তার মধ্যে এই একটি ফল এখানে সেট আছে, এরকম ফল হওয়ার কথা ছিল আর এরকম হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগই ড্রপ হয়ে পড়ে গিয়েছে, কারণ টানা নিম্নচাপের কারণে টানা বৃষ্টিপাত হচ্ছিল, যার কারণে ফলগুলো সেট হতে পারেনি। আর সাধারণত আমরা পলিনেশন করি না, যদিও বা করি সকালে কিছু কিছু ক্ষেত্রে করে থাকি। তো রাত্রে পলিনেশনটা করে দিলে আমার মনে হচ্ছে যে তুলনামূলক আরও বেশি পরিমাণে ফল সেট হইতো। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, রিজিকে হয়তো যে পরিমাণ আছে সেটা নিয়েই আছে, তো সেটা নিয়েই আমরা আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো এই তো হচ্ছে বাগানের অবস্থা দর্শক। আমরা আরও একটা শাড়ি দেখাই। আবার কিছু ফুলও আছে, যে এই যে ফুল যদি নতুন কুরিয়ার না আসে তাহলে এটাই লাস্ট ফুল ধরতে হবে, কারণ আজকে সেপ্টেম্বর মাসের 29 তারিখ। তো সেপ্টেম্বর মাস প্রায় শেষের দিকে, নতুন কুড়ির দেখা কিন্তু আমরা পাচ্ছি না। বিচ্ছিন্নভাবে হয়তো দু একটি কুড়ি সন্ধান আমরা পাচ্ছি, কিন্তু সেইভাবে আমরা কিন্তু হিউজ পরিমাণে যে কুড়ি সেটা কিন্তু আমরা পাচ্ছি না। আমরা আশা করছিলাম এই মাসের শেষের দিকে আরও ভালো পরিমাণে কুড়ির সন্ধান পাবো আর নতুন ফুলের কুড়ির সন্ধান পাবো, তো সেটা কিন্তু আমরা আসলে পাই নাই এখন পরিমাণে। যদি আপনারা কেউ পেয়ে থাকেন জানাবেন। তা বিচ্ছিন্নভাবে দু একটি কুড়ি দেখা যাচ্ছে, যেটা অক্টোবর মাসের 3 তারিখ পর্যন্ত দেখা যায়। আমাদের বিগত 2 বছরের অভিজ্ঞতা দেখছি, যেটা অক্টোবর মাসের 3 তারিখ 4 তারিখ মধ্যেও বিচ্ছিন্নভাবে কিছু ফুলের কুড়ি আসে।
তো এই তো সুপ্রিয় দর্শক, তবে আমাদের এই বাগানটাতে, এই ফার্মটাতে আর যদি নতুন কুড়ি না আসে তাহলে যে ফলগুলো সেট দেখতে পাচ্ছেন এইগুলো এবং নতুন কিছু ফুল আছে, এইগুলো মিলে মোটামুটি আমরা ভালো একটি ধরন হারভেস্ট করব, একটি বা দুইটি ছোট বড় মিলে। তো এই যে দেখছেন কুড়ি, এরকম কুড়ি আমরা বিচ্ছিন্নভাবে কিছু গাছে দেখতে পাচ্ছি। এটা আসলে পর্যাপ্ত আসার কথা ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে। এই কুড়িটা আমরা আরও বেশি পরিমাণে আশা করেছিলাম। তো ওই যে বললাম, সবই উপরওয়ালার ইচ্ছা এবং রিজিকের মাধ্যমে সব কিছু তিনি ফয়সালা করেন। তো তিনি যেভাবে আমাদের রিজিকে রাখবেন যতটুকু ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, আলহামদুলিল্লাহ। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে নতুন কুড়ি। তো এইভাবে নতুন কুড়ি আছে, কিন্তু এটা আরও এই যে এখানেও দেখতে পাচ্ছি, এই যে আলহামদুলিল্লাহ এখানেও দেখতে পাচ্ছি। আসলে দেখা যাচ্ছে যে আছে এইভাবে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এইভাবে যদি থাকে তাহলে মোটামুটি একটা ধরন হবে। তো আমরা আজকেই দেখতে পাচ্ছি এরকম কুড়ি, তাহলে আশা করা যায় আরও দু একদিনের মধ্যে আরও কিছু কুড়ির সন্ধান আমরা পাবো ইনশাল্লাহ। তো আর ফল তো এগুলো সেট আছে, নতুন কিছু ফুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই ফুলগুলো ফ্ল্যাশ হবে, হওয়ার পরে মোটামুটি যাই হোক সিজনটা শেষের দিকে চলে যাবে। তারপরে গাছগুলো আবার ডরমেটর পিরিয়ডে অবস্থান করবে। আবার মে মাসের মাঝামাঝি বা শেষের দিক থেকে আবার নতুন করে ফুল আসবে, আপনারা জানেন। তো বাগানের এই অবস্থা। তো আমরা বাগানে যেন ফুল আসে এই জন্য আমরা ফ্লোরা স্প্রে করলাম আজকে। আমরা ফ্লোরা এর আগেও আরেকদিন স্প্রে করেছি নতুন ফুলের কুড়ির সন্ধানে পাওয়ার জন্য। এই যে দেখুন, এইগুলো সব কিন্তু এই যে দ্বিতীয় মানে লাস্ট যে আপনার ছিল নিম্নচাপ, সেই নিম্নচাপে এখানে দেখতে পাচ্ছেন এই ডগায় চারটা ছিল, দুইটা সেট হয়েছে, তার মধ্যে ওইটা দুর্বল, এটা মোটামুটি ভালো। এখানে দেখুন দুইটা ছিল, তিনটা ছিল, দুইটা ঝরে গেছে, আরেকটা এখানে আছে সেট হয়েছে। এটা তো অবশ্য আবার আরও ফুলও আছে আমরা দেখতে পাচ্ছি। তো এরকম কিছু ফল সেট হয়েছে, আবার নষ্ট হয়ে গেছে অনেক। এখানে আমরা কুড়ির দেখা পাচ্ছি, এই যে এটাতে আমরা দেখতে পাচ্ছি কুড়ি। তো বিচ্ছিন্নভাবে এইরকম কুড়ি আমরা হয়তো খুঁজলে আরও পাবো। তো দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত না করি, অনেক বড়ই ভিডিও হয়ে গেল, আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাতে চাই না। তো যদি বিশেষ কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নম্বর দেওয়া আছে, সেখানে নক করবেন, অথবা আমাদের ভিডিওতে কমেন্টে জানাতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।